এসি ইঞ্জিন সব ভালো আছে।
সবকিছু ভালো আছে, আইসা চালায় দেখে নেবেন ভাই।
হ্যাঁ, আর এটা
এবং টায়ার কন্ডিশন পাবে একশো একশো, চারটা টায়ার মনে করেন আপনার দেড় বছরের ভিতরে কোনো টায়ার চেঞ্জ করতে হবে, দেড় বছরের ভিতরে কোনো টায়ার চেঞ্জ করতে হবে না।
দেড় বছর,
একের মডেল ছয় রেজিস্ট্রেশন, পেপারস পাবে ভরপুর আপডেট, এসি ইঞ্জিন গিয়ার box খুবই ভালো আছে, এসে চালায় দেখে নেবেন, নাম ট্রান্সফার সাথে সাথে করে নিয়ে যেতে পারবেন।
একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, X NOHA.
ভাই একটা দিছিলাম না ইতিহাসের সেরা দাম, এই যে আজকে আরেকটা দিব।
হ্যাঁ, আরেকটা ইতিহাস সেরা দাম।
হ্যাঁ, ইতিহাসের সেরা দাম, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এই যে আজব গাড়ি নিয়ে আসছি, জি, Toyota নাদিয়া সানরুফ সহ, বিশাল স্পেস এই গাড়িটা।
আজব গাড়ি, সানরুফ সহ Toyota নাদিয়া। পাশে কিন্তু ক্যামরি ভিস্তা, লাখে এক পিস।
এই ভাই লাখে লাখে এক পিস, জি, ক্যামরি ভিস্তা লাখে এক পিস।
এত ফ্রেশ কিন্তু ক্যামরি ভিস্তা পাওয়া যায় না
কি কারণে বললাম জানেন ভাই? এটা জন্মগত তেলের গাড়ি আছিল, আমরা আইনা এটার এলপিজি করছি এই প্রথম।
এখনো তেল। এই পথ এটা সেভেন সিট।
তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, সানরুফ সহ, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, বডির ম্যাক্সিমাম জায়গায় এখনো অরিজিনাল রং আছে, সবগুলা গ্লাস অরিজিনাল, লেদারের সিট।
হ্যাঁ,
বাজেট কমের গাড়ি নিয়ে আসছি যে দুইটা, কিন্তু একটা জোড়া জোড়া নিয়ে আসছি, যেটা নেয় দুইটা দেখা একটা যেটা নেয়।
পাশাপাশি দুইটা জোড়া, যেটা নেন।
জি, এটা সাতানব্বই মডেল, এটা আটানব্বই মডেল।
হ্যাঁ, একই গাড়ি, তাই গেলা জাল থাকে।
রাঙামাটি খাগড়াছড়ি ভাই বোনদের জন্য কিন্তু একবারে, মানে পার্বত্য অঞ্চলে ভাই বোনদের জন্য কিন্তু পারফেক্ট স্পেশাল গাড়ি।
হ্যাঁ, স্পেশাল গাড়ি হবে, ডিজেল চালিত,
সেভেন সিটের একটা গাড়ি কিন্তু আট দশ জন কিন্তু অনায়াসে বসতে পারবে।
অনায়াসে বইতে পারবেন।
এই যে লাখে এক পিস।
সিলেকশন করো না, লাখে এক পিস,
কেন বললাম জানেন? এটা কিন্তু পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো
অরিজিনাল পনেরোশো, এবং গাড়িটাও সম্পূর্ণ রেডি।
রেডি।
আসলে গাড়িটা চিপায় রাখছে, এই জন্য ভালো করে দেখাইতে পারবো না আপনাদের।
একানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো প্রিয় দর্শক, আজকে আমরা আরো একটা ভিডিও শুরু করলাম, আর আজকের ভিডিওতে কিছু ভালো কালেকশনের গাড়ি, এবং
জি, আর রহমান আর রহমান কার হাটে শুধু এটা সম্ভব।
হ্যাঁ এটাই সম্ভব, মানে কম বাজেটে সেরা গাড়ি।
জি, কম বাজেটে সেরা গাড়ি।
হ্যাঁ, তো আজকে আমরা জানতে চাইবো ঠিকানা বলেন।
ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডটা মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। এবং আজকে কিন্তু ঈদের পরে আমরা হিউজ কালেকশন নিয়ে আসছি আজকে।
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
এই যে এটা দিয়ে শুরু করি, যেহেতু X NOHA আছে সামনে, অনেক ভাইয়ের চাহিদা।
হ্যাঁ, অনেক বাইরে চাহিদা, X NOHA
জি জি, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পাল কালার,
পাল কালার, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পাল কালার, অরিজিনাল টায়ার।
সবগুলো গ্লাস অরিজিনাল এবং চারটা পাবে নতুন টায়ার, সেন্ট্রাল এসির গাড়ি
হ্যাঁ, দেখেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, সেন্ট্রাল এসি, এবং ভিতরে পাবেন সম্পূর্ণ বিস্কিট কালার, চারের নিউ শেপ, গুটি ফেব্রিক্স। দেখেন এই গাড়িটা নিতে পারেন, অসাধারণ একটা গাড়ি, ফ্রেশ, খুবই ভালো গাড়ি। আর আপনার সাইডের গ্লাসগুলো পাবেন অরিজিনাল। কি ভাই,
এবং সিএনজি করা আছে হান্ড্রেড লিটার।
সিএনজি করা অরিজিনাল।
জি, সবগুলা গ্লাস অরিজিনাল, সবগুলা গ্লাস অরিজিনাল,
দেখেন বিশাল বড় একটা সিএনজির বোতল, এবং কোনাগুলো দেখেন ফ্রেশ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ গাড়িটা কিন্তু অনেক ভালো অবস্থায়।
একেবারে অরিজিনাল অবস্থায় আছে। এবং এই গাড়িটা হচ্ছে দুই হাজার সাত সালে যার নামে রেজিস্ট্রেশন হয়েছে, এখনো গাড়িটা ওনার নামে আছে, মানে ফার্স্ট পার্টি মালিক এখনো।
হ্যাঁ, খুবই দারুণ। সামনে পিছে সাইডের গ্লাসগুলো অরিজিনাল পেয়ে যাবেন, পাল কালার, এবং পেয়ে যাবেন ভিতরে biscuit colour, all option auto একটা গাড়ি, পরিবারের জন্য সেরা।
জি, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, মডেল চার। হ্যাঁ, এসি ইঞ্জিন সব ভালো আছে।
সবকিছু ভালো আছে, আইসা চালায় দেখে নেবেন ভাই।
হ্যাঁ, আর এটা
এবং টায়ার কন্ডিশন পাবে একশো একশো, চারটা টায়ার মনে করেন আপনার দেড় বছরের ভিতরে কোনো টায়ার চেঞ্জ করতে হবে, দেড় বছরের ভিতরে কোনো টায়ার চেঞ্জ করতে হবে না।
দেড় বছর। হ্যাঁ, এটার দাম কত টাকা?
এটা এবং পেপারসটা পাবে ছাব্বিশ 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 ছাব্বিশ।
ছাব্বিশ ছাব্বিশ
এটার দাম চাচ্ছি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে ইনশাআল্লাহ।
আস্কিং প্রাইস। চারের মডেলের নিউ শেপের গাড়ি এগারো লাখ পঞ্চাশ।
এগারো লাখ পঞ্চাশ ভাই, এই দামে কোথাও পাবে না, বাংলাদেশে কোথাও পাবে না, ইতিহাসের সেরা দাম।
হ্যাঁ, ইতিহাসের সেরা দাম। হ্যাঁ, তারপরে এই যে টাকা ইনকামের গাড়ি, সিসি অরিজিনাল পনেরোশো ভাই, অরিজিনাল।
জি, সিসি অরিজিনাল পনেরোশো, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন,
হ্যাঁ দেখুন, এটা কিন্তু খুবই দারুণ, গিয়ার কিন্তু অটো পাবেন।
অল অপশন অটো, শুধু সামনের পিছনের দুইটা দরজা ম্যানুয়াল,
হ্যাঁ, ম্যানুয়াল। দেখেন খুব সুন্দর এই গাড়িটা, আপনারা নিতে পারেন।
এবং সিএনজি করা আছে নাইনটি লিটার।
একুশ সিরিয়ালের একটা গাড়ি, সিএনজি নাইনটি লিটার, অনেক জায়গায় স্পেস পাবেন। খুবই অসাধারণ একটা গাড়ি, probox, টাকা ইনকামের গাড়ি। আর প্রিন্স ভাই, এটা মডেল তিন।
জি ভাই, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, এসি ইঞ্জিন গিয়ার বক্স পাইবেন একশো একশো, অরিজিনাল পনেরোশো সিসি।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি ছয় লক্ষ নব্বই হাজার টাকা, ছয় লক্ষ নব্বই দামাদামি করার অপশন আছে।
ছয় লাখ নব্বই আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একটা দোয়েল এসি নোয়া সুপারস্টার লিমু।
জি, সুপারস্টার লিমো,
দেখেন এটাও কিন্তু ভালো একটা গাড়ি, সুপারস্টার লিমু একান্ন সিরিয়াল।
একের মডেল, ছয় রেজিস্ট্রেশন।
হ্যাঁ, একের মডেল ছয় রেজিস্ট্রেশন।
জি,
আর এটা কিন্তু originally dual A C, double air bag, original dual A C. দেখেন কত সুন্দর করা, ভিতরে বক্স সিস্টেম আছে, অরিজিনাল ডুয়েল এসি, ফুল পেটের একটা গাড়ি। আর গ্লাসগুলো কিন্তু এই যে দেখেন অরিজিনাল,
সবগুলা গ্লাস অরিজিনাল এবং এলপিজি করা কিন্তু।
এলপিজি করা, এলপিজি করা।
জি
দেখুন ভিতরটা কিন্তু খুবই ভালো, শুধু সিট কভার গুলো চেঞ্জ করলেই হবে।
জি,
আর চাইলে আপনি আলোচনা করে সিট কভার এখান থেকেও চেঞ্জ করে নিতে পারবেন, কি ভাই?
ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই।
হ্যাঁ দেখুন খুবই ভালো, এবং ঝুড়িগুলো দেখেন এখনো কিন্তু অরিজিনাল। চারটা এলোরিং। আর এটা মডেল কত ভাই?
একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পেপারস পাবে ভরপুর update, A C engine gear box খুবই ভালো আছে, এসে চালায় দেখে নেবেন, নাম ট্রান্সফার সাথে সাথে করে নিয়ে যেতে পারবেন।
একের মডেল ছয় রেজিস্ট্রেশন,
এটার দাম চাচ্ছি মাত্র সাত লক্ষ চল্লিশ হাজার টাকা, সাত লক্ষ চল্লিশ, সুযোগ আছে ইনশাল্লাহ।
সাত লাখ চল্লিশ। আসলে কথা বলার সুযোগ আছে।
এই যে ভাই একটা দিছিলাম না ইতিহাসের সেরা দাম, এই যে আজকে আরেকটা দিব।
হ্যাঁ, এই যে X NOHA, হ্যাঁ আরেকটা ইতিহাস সেরা দাম।
হ্যাঁ, ইতিহাসের সেরা দাম, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, সেন্ট্রাল এসির গাড়ি।
হ্যাঁ, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন। হ্যাঁ, ইতিহাসের সেরা দাম।
জি, সেন্ট্রাল এসির গাড়ি
দেখেন সেন্ট্রাল এসি, দেখেন ড্যাশবোর্ডটা কিন্তু ভালো অবস্থায় আছে, সিট কভার দিয়েও ভালো অবস্থায় আছে। পরিবারের জন্য যারা সেন্ট্রাল এসি গাড়ি যাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন,
এবং এলপিজি করা আছে, এলপিজি করা আছে এবং টায়ার কন্ডিশনও কিন্তু খুব ভালো আছে,
একেবারে সফট, এলপিজি করা। হ্যাঁ, এটাই কিন্তু আজকে নিতে পারবেন ইতিহাসের সেরা দাম। গ্লাসগুলো দেখেন অরিজিনাল।
সবগুলা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, আর এটা মডেল তিন,
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার একটা X NOHA, সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, দেখেন খুব দারুণ।
জি, সেন্ট্রাল এসির গাড়ি।
এইটা নাকি আজকে ইতিহাসের সেরা দাম,
জি, একবার ইতিহাসে সেরা দাম। তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারস পাবে ছাব্বিশ ছাব্বিশ, ছাব্বিশ ছাব্বিশ পেপারস পাবে এবং খুব ফ্রেশ কন্ডিশনে আছে, আইসা চালায় দেখে নিবে।
ছাব্বিশ ছাব্বিশ।
এটার দাম দিচ্ছি মাত্র নয় লক্ষ সত্তর হাজার টাকা।
নয় লাখ সত্তর।
নয় লাখ সত্তরের তিনের মডেলের গাড়ি বাংলাদেশের কোথাও মিলবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
না, কেউ দিবে না, মাত্র নয় লাখ সত্তর।
নয় লাখ সত্তর।
হ্যাঁ, Toyota আজব গাড়ি, সানরুফ সহ, Toyota নাদিয়া।
এই যে আরেকটা, এই যে আজব গাড়ি নিয়ে আসছি, জি, Toyota নাদিয়া, সানরুফ সহ, বিশাল স্পেস এই গাড়িতে ভাই, অনেক জায়গা ভিতরে,
হ্যাঁ, অনেক জায়গা। দেখুন গাড়িটাও কিন্তু একেবারে লাক্সারিয়াস গাড়ি, Toyota নাদিয়া, খুব সুন্দর একটা গাড়ি।
এবং জন্মগত তেলের গাড়ি এখনো তেলে আছে।
এখনো তেল, সানরুফ সহ, উইথ সানরুফ। আর এর চেয়ে বেশি জায়গা আমার চেয়ে মনে হয়, দেখুন দরজা কত বড়, আর কোনো গাড়িতে নাই, তাই না?
জি,
খুব দারুণ
এখনো বর্তমান তেলের গাড়ি ছিল, এখনো তেলের গাড়ি আছে।
তেলের গাড়ি, তেলেই আছে। দেখেন খুব দারুণ, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুললি অরিজিনাল।
সো ইঞ্জিন ইঞ্জিন সম্পর্কে আর জিজ্ঞাসা করতে হবে না, এত পরিমাণে ফ্রেশ আছে ইঞ্জিন, যেহেতু তেলের গাড়ি।
হ্যাঁ, কালারিং গ্লাস, বাট গ্লাসগুলো প্রত্যেকটা পাবেন অরিজিনাল, খুবই দারুণ।
সবগুলা গ্লাস, সবগুলা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, লাক্সারিয়াস একটা গাড়ি Toyota নাদিয়া, খুব সুন্দর সানরুফ সহ এই গাড়িটা নিতে পারেন আজকে।
এবং এই যে এইখানে কিন্তু একটা ক্যামেরা আছে, দেখছেন, রেকর্ডিং ক্যামেরা, সানরুফ সহ।
রেকর্ডিং ক্যামেরা, হ্যাঁ Toyota নাদিয়া। হ্যাঁ, মডেল কত এটা?
আটানব্বই মডেল, দুই হাজার তিনের registration, Papers update পঁচিশ ছাব্বিশ পেপারস পাবে, পেপারস পাবে পঁচিশ ছাব্বিশ।
Papers update. হ্যাঁ
দাম চাচ্ছি মাত্র, এটা ঈদের আগে এটার দাম দিয়েছিলাম আট লাখ নব্বই, ঈদের পরে আরো কমায় দিলাম আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ, চল্লিশ হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, কত? আট লাখ পঞ্চাশ, চল্লিশ হাজার ডিসকাউন্ট, আট লাখ পঞ্চাশ ইনশাল্লাহ।
তারপরে দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
এই যে রাজকীয় জিপ, কম বাজেটে যারা রাজকীয় জিপ চান সানরুফ সহ, আউটল্যান্ডার, হ্যাঁ
মিৎসুবিশি আউটল্যান্ডার সানরুফ সহ, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, মিৎসুবিশি আউটল্যান্ডার।
জি, রুফ বার আছে, সানরুফ আছে, এলপিজি করা, এবং সবগুলা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, এলপিজি করা, সানরুফ অরিজিনাল। দেখুন গাড়িটাও কিন্তু ফুললি ভালো অবস্থায় আছে, আপনি নিতে পারেন।
জি, সবগুলা গ্লাস অরিজিনাল,
লুকিংটাও কিন্তু অনেক সুন্দর, ফুল স্টেপ, রুফ বার।
খুব ফ্রেশ আছে, খুব সুন্দর আছে।
হ্যাঁ, এই গাড়িটা নিয়ে যান। আউটল্যান্ডার জিপ যারা অল্প বাজারে যাচ্ছেন। আর এটা মডেল কত ভাই?
এটা পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, ভরপুর আপডেট পেপারস।
হ্যাঁ, পেপারস আপডেট। এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি এগারো লক্ষ তিরিশ হাজার টাকা, এগারো লাখ তিরিশ, দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
এগারো লাখ তিরিশ, সুযোগ আছে। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু ক্যামরি ভিস্তা, লাখে এক পিস, এত ফ্রেশ কিন্তু ক্যামরি ভিস্তা পাওয়া যায় না,
এই ভাই লাখে লাখে এক পিস। জি, ক্যামরি ভিস্তা লাখে এক পিস। কি কারণে বললাম জানেন ভাই? এটা জন্মগত তেলের গাড়ি আছিল, আমরা আইনা এটার এলপিজি করছি এই প্রথম, এই প্রথম এটাকে তাও এলপিজি করা হয়েছে
এখনো তেল, এই প্রথম। হ্যাঁ, দেখেন এই গাড়িটা নিতে পারেন, ভিস্তা একটা গাড়ি, রাজকীয় গাড়ি।
ক্যামরি ভিস্তা।
ভিতরটা দেখেন একেবারেই যেন মনে হয় অরিজিনাল শেপ প্রত্যেকটা সাইড।
জি, এবং কালারটাও কিন্তু খুব সুন্দর, গ্রে কালার।
হ্যাঁ দেখুন অসাধারণ কিন্তু গাড়িটা অনেক ফ্রেশ। এই গাড়িটা নিতে পারেন ক্যামরি ভিস্তা।
পঁচানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, এবং পেপারস পাবে ছাব্বিশ ছাব্বিশ, একটা পাবে একটা পাবে ছাব্বিশের জানুয়ারি আর একটা পাবে ছাব্বিশের ডিসেম্বর।
হ্যাঁ, এসি মাশাআল্লাহ অনেক দিন মেয়াদ আছে।
জি, এটার দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, পাঁচ লাখ নব্বই, সুযোগ আছে ইনশাল্লাহ।
এটা প্রাইস কত রাখছেন? পাঁচ লাখ নব্বই। তারপর আসলে কথা বলার সুযোগ আছে। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু crystal triple one, hundred eleven crystal triple one, এই গাড়িটাও খুব ভালো একটা গাড়ি,
Hundred eleven crystal, নিরানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন, অল অপশন অটো, সবগুলা গ্লাস অরিজিনাল, এবং সিএনজি করা আছে সিক্সটি লিটার।
অরিজিনাল। হ্যাঁ, দুইটা স্পয়লার আছে দেখেন সাইডে দুইটা স্পয়লার করা আছে, সামনে হচ্ছে বাম্পার লাগানো, সম্পূর্ণ রেডি একটা গাড়ি।
দুইটা স্পয়লার করা আছে। জি, পেপার আপডেট।
আর এটা পেপারস আপডেট, এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ লাখ তিরিশ।
পাঁচ লাখ তিরিশ। তারপর আসলে তো কথা বলার সম্মানই থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
আসেন। হ্যাঁ, ক্লোজার,
ক্লোজার তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সানরুফ সহ থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, বডির ম্যাক্সিমাম জায়গায় এখনো অরিজিনাল রং আছে, সবগুলা গ্লাস অরিজিনাল, লেদারের seat।
এটা সেভেন সিট, হ্যাঁ, with sunroof and seven seat.
জি
দেখেন সানরুফ এন্ড সেভেন সিটের একটা গাড়ি, আপনি এই গাড়িটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি। দেখেন কত পরিমাণ ফ্রেশ এই গাড়িটা নিতে পারেন, সেভেন সিটের একটা গাড়ি, ক্লোজার,
জি, Toyota ক্লোজার এবং সানরুফ সহ সেভেন সিটের একটা গাড়ি, সিএনজি করা আছে hundred litre, three sixty degree camera, মানে মোটামুটি সব ধরনের ফিচারই আছে অ্যাভেলেবেল।
অল্প বাজেটে স্বপ্ন পূরণ। হ্যাঁ, এইটা প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে পেপারস পাবে কিন্তু একেবারে ভরপুর আপডেট, ছাব্বিশ সাতাশ পাবে পেপারস কমপ্লিট।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছি মাত্র ষোলো লক্ষ টাকা, মাত্র ষোলো লাখ।
মাত্র ষোলো লাখ।
তারপরে দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ষোলো লাখ টাকায় পাচ্ছেন সেভেন সিটের একটা গাড়ি Toyota ক্লোজার।
জি
দেখেন খুব দারুণ গাড়ি, অসাধারণ। তারপরে ইতিহাসের সেরা দামে RAV four, cherry RAV four, যেটা কিনা মডেলের চেয়ে দাম কম হবে।
জি, cherry RAV four, জি, তেরোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, সানরুফ সহ অরিজিনাল বিগো বাম্পার আছে সামনে পিছে।
হ্যাঁ হ্যাঁ, L E D projection headlight, sunroof, black colour এবং ভিতরটা পাবেন সম্পূর্ণ বিস্কিট কালার। দেখেন অসাধারণ ফিউচারের একটা গাড়ি চেরি র্যাভ ফোর। আর এটা কিন্তু আপনি আজকে পাবেন মডেলের চেয়ে দাম কম।
জি, এবং গ্লাসগুলো কিন্তু সবগুলো গ্লাস অরিজিনাল আছে, সবগুলা গ্লাস অরিজিনাল, গাড়িও ফ্রেশ
হ্যাঁ, মূলত গাড়িটাও ফ্রেশ। হ্যাঁ, গাড়িটাও অনেক ফ্রেশ। এই গাড়িটা আপনারা নিতে পারেন, এলপিজি করা।
এবং এলপিজি করা আছে। তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পেপারস পাবে কমপ্লিট। হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ার বক্স আইসা চালায় দেখার পরে নিবে ভাই গাড়ি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ লাখ পঞ্চাশ ইনশাল্লাহ।
তেরো মডেলের গাড়ি দশ লাখ পঞ্চাশ। তারপর আসেন ইনশাল্লাহ। কম বাজেটের সেরা,
জি, এই যে বাজেট কমের গাড়ি নিয়ে আসছি, যে দুইটা কিন্তু একটা জোড়া জোড়া নিয়ে আসছি, যেটা নেয় দুইটা দেখা একটা যেটা নেয়।
পাশাপাশি দুইটা জোড়া, যেটা নেন।
জি, এটা সাতানব্বই মডেল, এটা আটানব্বই মডেল, হান্ড্রেড ওয়াগন।
হ্যাঁ, একই গাড়ি। হ্যাঁ, সাতানব্বই আটানব্বই হান্ড্রেড ওয়াগান, আটানব্বই মডেল, সিলভার কালার।
জি
দেখেন এটা কিন্তু গিয়ার অটো, তাই না?
জি, গিয়ার অটো, দরজা ম্যানুয়াল
দরজা ম্যানুয়াল। গাড়িটা কিন্তু ফ্রেশ এবং ভালো অবস্থা আছে, আমি দেখাই দিই। দেখেন সিএনজি করা, আটানব্বই মডেল, সতেরো সিরিয়াল,
এবং সিএনজি করা আছে কিন্তু এটা সিএনজি করা। জি, তিনে দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, আপনার Papers update.
তিন রেজিস্ট্রেশন, আর পেপারস আপডেট। এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর। তিন লাখ সত্তর। দেখেন ক্রিস্টাল হেডলাইট সহ তিন লাখ সত্তর। আসলে কথা বলার সুযোগ আছে।
আরেকটা আছে এই যে, জি, এই হান্ড্রেড ওয়াগন, এটা সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, এটারও পেপারস আপডেট।
পনেরো সিরিয়াল, পেপারস আপডেট।
জি,
হ্যাঁ, পনেরো সিরিয়ালের গাড়ি, পেপারস আপডেট। দেখেন এইটা অটো গিয়ার, আর এটা দরজাটা একটু লাগান, লকটা এসেছে। হ্যাঁ, আর এটা আপনার papers update, A C update, C N G করা।
A C update, এটা সিএনজি করা আছে, এটাও সিএনজি করা আছে।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি তিন লাখ ষাট।
তিন লাখ ষাট।
জি,
তিন লাখ ষাট, আর হলো তিন লাখ সত্তর।
সত্তর।
তারপরে যে নিশান সানি,
নিশান সানি ছয় মডেল, সাতের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, সবগুলা glass original, two part headlight, হ্যাঁ,
হ্যাঁ, two part headlight, pearl colour, আর ভিতরে কি কালার?
ভিতরে বিস্কিট।
অল অপশন অটো, ভিতরে বিস্কিট, বেজ ইন্টেরিয়ার। দেখেন অসাধারণ কিন্তু নিশান সানি, খুবই দারুণ।
আর এটা মডেল
ছয়ের মডেল, সাতের registration, papers update, A C engine update.
papers update, A C engine update. এইটার দাম কত রাখছেন?
এটার দাম চাচ্ছি ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা, ছয় লাখ চল্লিশ,
ছয় লাখ চল্লিশ। ছয় লাখ চল্লিশ, আসলে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে ইনশাল্লাহ।
বাইকের দামে গাড়ি।
বাইকের দামে গাড়ি, Toyota ন্যানো, sorry Tata Nano, জি
হ্যাঁ, Toyota Tata Nano, Tata Nano দেখেন গোল্ডেন বেস কালার, বাইকের দামে একটা গাড়ি, ভিতরে কিন্তু খুবই দারুণ। দেখেন ভিতরে বিস্কিট কালার, খুব ফ্রেশ টাটা ন্যানো।
ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি।
আর এটা মডেল কত ভাই?
এটা পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
পনেরো মডেল, পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, টাটা ন্যানো, খুব সুন্দর গাড়ি।
জি, খুব সুন্দর গাড়ি।
বাইকের টাকায় কত?
এটা কিন্তু ছয়শো পঞ্চাশ সিসি। এটার দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর, complete, পেপারসও কমপ্লিট, মাত্র দুই লাখ সত্তর।
Papers complete, papers complete, দুই লাখ সত্তর।
হ্যাঁ, আর তারপরে আমাদের থাকবে পাশাপাশি সিরিয়ালে দেখেন কতটি গাড়ি আছে কম টাকার ভিতরে। এই যে একটা মিৎসুবিশি জিপ আদা, মানে শুকায় গেলে জাল থাকে।
মিৎসুবিশি জিপ, জি আদা। রাঙামাটি খাগড়াছড়ি ভাই বোনদের জন্য কিন্তু একবারে, মানে পার্বত্য অঞ্চলে ভাই বোনদের জন্য কিন্তু পারফেক্ট স্পেশাল গাড়ি।
হ্যাঁ, স্পেশাল গাড়ি হবে, ডিজেল চালিত,
সেভেন সিটের একটা গাড়ি কিন্তু আট দশ জন কিন্তু অনায়াসে বসতে পারে।
অনায়াসে বইতে পারবেন।
হ্যাঁ, ডিজেল ড্রাইভ।
হ্যাঁ, এটা দাম কত টাকা রাখছেন?
এর দাম চাচ্ছি দুই লাখ আশি মাত্র ভাই, মাত্র দুই লাখ আশি।
মাত্র দুই লাখ আশি। হ্যাঁ, তারপরে এই যে দেখেন মাত্র স্পেশাল গাড়ি, মাত্র আজকে দিমু একেবারেই কম বাজেটে, স্পেশাল দামে মাত্র।
মার্ক টু ভাই, স্পেশাল দামে। জি,
এটা মডেল কত ভাই?
এটা বিরানব্বই মডেল, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, একটু ফিটিং ফাটিং এর কাজ আছে তাই না?
জি, এটা একটু কাজ আছে, সামান্য কিছু কাজ আছে এটা
যারা স্পোর্টস car বানাইতে চান বা সাত গাড়িটা চালাইতে চান তাদের জন্য স্পেশাল একটা গাড়ি।
তাদের জন্য কিন্তু হ্যাঁ একদম বেস্ট অপশন।
হ্যাঁ, এটা দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি, এটা পেপারসটা ফেল আছে, এটা ফেল অবস্থায় দাম চাচ্ছি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ,
তিন লাখ পঞ্চাশ। যারা স্পোর্টস car খুঁজেছেন বা একটা মডিফাই করবেন নিয়ে,
মানে যে যে অবস্থায় আছে এই অবস্থায় নিলে আর কি তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন মডিফাইয়ের জন্য।
জি, আর এই যে এই যে লাখে এক পিস, কেন বললাম জানেন?
হ্যাঁ, তারপরে এই যে দেখেন সিলেকশন করো না, লাখে এক পিস,
এটা কিন্তু পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো সিসি রেডি,
অরিজিনাল পনেরোশো, এবং গাড়িটাও সম্পূর্ণ রেডি। আসলে গাড়িটা চিপায় রাখছে এই জন্য ভালো করে দেখাইতে পারবো না আপনাদের।
একানব্বই মডেল, সাতানব্বইতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এত কম টাকা এত ফ্রেশ গাড়ি খুব কম পাবেন।
পেপারস পাবে ছাব্বিশ ছাব্বিশ, পেপারস পাবে ছাব্বিশ ছাব্বিশ, সবকিছু ভালো আছে, অল অপশন অটো।
হ্যাঁ, এসি ইঞ্জিন সব ভালো আছে। হ্যাঁ, এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম চাচ্ছি মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা, তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই। তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। আমাদের কিন্তু একটা স্পেশাল গাড়ি, আজব গাড়ি দেখেন, স্পেশাল এবং আজব গাড়ি একটা গাড়ি।
জি জি, আজব গাড়ি ভাই, এই যে দেখেন আজব গাড়ি,
এই গাড়িটা কিন্তু অসাধারণ একটা গাড়ি দেখেন,
সিক্স সিটের গাড়ি ভাই, বাংলাদেশে আর দুই দ্বিতীয় পিস আছে কিনা আমার জানা নাই।
ছয় সিট, সিক্স সিট, ছয় সিট।
জি,
আচ্ছা, এইটা একটু বডি কন্ডিশনটা আমরা একটু দেখাই। দেখেন আমি একটু লাগাই দিয়েছি, দেখেন খুব দারুণ, অল অপশন ওটা এই গাড়িটা।
এবং অরিজিনাল তেলের গাড়ি, এখনো তেলে আছে।
আর তেলের গাড়ি, এখনো তেলে।
জি, অরিজিনাল তেলের গাড়ি এখনো তেলে আছে।
হ্যাঁ, দেখেন হুন্ডা, খুব দারুণ গাড়ি।
হুন্ডা ইডিক্স,
এরিস, এডিক্স, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা আছে।
হুন্ডা ইডিক্স, হুন্ডা ইডিক্স, সবগুলা গ্লাস অরিজিনাল, সবগুলা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, এবং টায়ার কন্ডিশন পাবেন চারটা নতুন, দেখেন চারটা নতুন, চারটা অ্যালোরিং, খুব সুন্দর একটা গাড়ি।
আবার সিটটা একটু দেখা দেন,
হ্যাঁ, হুন্ডা এডিক্স, এটা কিন্তু আপনার এই যে মাঝখানেও সিট আছে, এই দেখেন।
এটা কিন্তু আবার এই যে ফোল্ড করে আপনি এখানে ইয়া করতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন, এই যে এখানে কিন্তু সিট আছে, সামনে তিনজন, সামনে তিনজন, এভাবে হোল্ডিং করে, তার পিছনে তিনজন, ছয়জন, ছয় জনের গাড়ি।
এই যে দেখেন, এই যে ফোল্ড করে আবার এখানে হচ্ছে আপনি ইয়া করতে পারবেন।
হ্যাঁ, এই যে হাত হাতও রাখতে পারবেন। খুব সুন্দর এই গাড়িটা হুন্ডা এডিক্স। আমরা পিছনের লুকটা একটু দেখাই দিই। এই দেখেন, অসাধারণ কিন্তু এই গাড়িটা, নিতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি হুন্ডা এডিক্স। আর এটা মডেল কত ভাই?
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
চার মডেল, নয় registration, papers update, A C, engine, gearbox কি অবস্থায়?
papers update, ভরপুর update, সবকিছু ভালো আছে।
সবকিছু ভালো, সাথে সাথে নাম ট্রান্সফার।
সাথে সাথে নাম ট্রান্সফার করে নিয়ে যাবেন।
হ্যাঁ, আর এই সিক্স সিটের গাড়ি, এইটা প্রাইস কত রাখছেন?
সিক্স সিটের গাড়ি, এটার দাম চাচ্ছিলাম তেরো লক্ষ বিশ, আজকের জন্য বিশ হাজার ছাড়, তেরো লক্ষ টাকা, তেরো লাখ।
তেরো লাখ, তেরো লাখ টাকায় সুযোগ আছে।
তারপরও দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ,
অসাধারণ গাড়ি, মাত্র তেরো লাখ, তারপর দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
সুযোগ আছে।